আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। বর্তমানে সৌদি আরবের যে আবহাওয়াটা, এটা একদম মিডিয়াম আছে, মানে না গরম বেশি না শীত বেশি। আর কিছুদিন পর হয়তো শীত আইসা পড়বো। বর্তমানে একদম ঠান্ডা আছে, মানে এরকম ঠান্ডাও না, এত গরমও না। তারপর অনেক বাতাস আছে। এটা হচ্ছে আমাদের মাতামের যে একটা পার্ক সাইট, এখানে রুম আছে, ঠিক আছে। এখানে অনেক হাওয়া আছে, কিন্তু এখন বর্তমানে হাওয়া কমই, কদিন পরে দেখা যাবে যেমন হাওয়া আসবো, এসব পাল টাল সব উড়াইলাই। ওইখানে একটা আসলে ওইটা উড়াইলাইছিল। বর্তমানে এখন ভালোই, ঠান্ডা লাগে না, না গরম লাগে, এই আবহাওয়াটা অনেক ভালো লাগে। কিন্তু সৌদি আরব যে গরম, ও শীতের দিন আসলে তো শীতও বেশি, গরমের দিন আসলে গরম বেশি। এখানে অনেকগুলো চারা লাগাইছিল কফিলে, এই চারাগুলি বড় হয়েছে, সাদাগুলা লালগুলা। আর মাঝখানে কটা চারা আছে দেখাই আপনাদের, ওই যে এইগুলো মানে একবারে ছোটো হয়ে গেছে, কোনো বড় হয় না। তো মাশাআল্লাহ সাদাগুলো সবচেয়ে বেশি বড় হয়েছে, যেগুলো নিয়ে সুন্দর না এগুলো বড় হয়েছে বেশি। লালগুলো আবার একটু বড় হয়েছে হালকা, কিন্তু সাদাগুলা বেশি সইরে গেছে গা। মানে সাদাগুলো এত হয়েছে একটা সারাতে মানে 10টা সারা সমান হয়ে গেছে গা সাদাগুলো। এই হচ্ছে অবস্থা।